শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু রাজবাড়িতে আসছিলাম ফুটবল খেলতে যে জায়গায় প্রথমে আমার চোখ করছে একটা প্রাইমারি স্কুল কিন্তু আমি ভাবছিলাম যে এটা ইন্টারন্যাশনাল মানের কোন ইংলিশ মিডিয়াম স্কুল কিনা কারণ এত সুন্দর তো সাধারণত প্রাইমারি স্কুল হয় না পরে শুনলাম যে এইটার যিনি হেডমাস্টার তিনি নাকি বাংলাদেশের সেরা মাস্টার হিসাবে টিচার হিসাবে নির্বাচিত হয়েছেন এবং উনি যত্ন করে করে এই একটা প্রাইমারি স্কুলে আপনারা দেখাবো যে কিভাবে একটা আন্তর্জাতিক মানে বাংলাদেশ আমেরিকাতে হয়তো সুন্দর সুন্দর ব্যবস্থা থাকে এখানে আমরা দুইজন এমপি আজকে আসছি উনি আমাদের নীলফামারের একজন এমপি আমি হবিগঞ্জের তা আমরা দুই জনই এখান থেকে কিছু মানে শিখে যাব দেখে যাব যে হয়তো চাইলে আমরা আমাদের এলাকায় একটা স্কুল অন্তত করতে পারি কিনা এখন টিচারের সাথে পরিচয় করাই এটি আপনার কি নাম স্যার আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদুল ইসলাম আচ্ছা আপনি এখন একটু ঘুরাই দেখতে হবে যে বলতে হবে যে এই কি কি আপনি করছেন এই স্কুল জন্য আপনি আপনি দেখান এখানে বলেন এখান থেকে বলে যাবো হ্যাঁ বলেন হ্যাঁ হ্যাঁ

প্রত্যেকটা জায়গায় আমাদের শিশু বান্ধব পরিবেশ তৈরি করছে দেখা যারা এটা ইয়ে সাইকেলের শিশুরা অনেক ওরা ভাবে যে আমরা গ্রাম থেকে বড় হতে পারবো না শহরে হয়তো ওরাই হয়তো বড় হবে কিন্তু না

পরিধের ব্যবস্থা রাখছেন এখানে জি মানে আমাদের দেশটা স্বপ্ন পুরী স্বাধীনতার ফুল আমাদের এটা একটা বইয়ের একটা অংশই আছে স্বাধীনতা মায়ের ভাষায় কথা বলি

এইরকম তো আমাদের এলাকায় এলাকায় অসংখ্য স্কুল আছে হেডমাস্টার আছে আপনার মধ্যে কি আছে যে এরা পারে না একটা স্কুল আমার এলাকায় গিয়ে অনেক স্কুল আছে দেখলে মনে হইব যে এই স্কুলে আর যেন না আসি, মানে এমন ভাবে ময়লা টয়লা করে এমন অবস্থা আর আমাদের অনেক টিচাররা আছে খালি বদলি কেমনে ভালো জায়গায় নিব এইসব ছাড়া আর কোনো আপাতত কোন চিন্তা নাই মানে ভালো জায়গায় আরামের বদলি রেজেটাতে ক্লাস কম করলেও হবে এই চিন্তায় অনেকেই ব্যস্ত থাকেন এখন এদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চান যে মানে আসলে আপনি তো একজন শিক্ষক একটা মহান পেশা হচ্ছে কি শিক্ষকতা এই বিষয়ে এই জায়গাটা এই জায়গাটা কি আবার আরো সুন্দর ও আচ্ছা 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 ও মানসিক কমিটেন্ট উন্নয়নের জন্য কমিটেন্ট এবং ভালোবাসা আসলে ভালোবাসা শ্রদ্ধাবোধ যদি আমাদের পেশার প্রতি থাকে এবং আমাদের যদি থাকে জাতির কাছে আমাদের যদি ঋণ থাকে তাহলে সেখান থেকে আমাদের দায়বদ্ধতা থেকে আমরা কাজ করছি আমি এই বিদ্যালয়টাকে প্রথম আমার সম্পদ মনে করি আমি বিদ্যালয়কে ভালোবাসি এবং আমি এলাকার মানুষকে লোকজনকে নেতৃত্ব যারা দেয় তাদেরকে এই বিদ্যালয়ের সাথে সম্পৃক্ত করার চেষ্টা করি এবং আমি মনে করি সেটা আমি থেকে এবং আমি নিজে বিদ্যালয়কে সাড়ে বারো লক্ষ টাকা আমার নিজের পকেট থেকে আমি এখানে অনুদান হিসেবে দিয়েছি ধন্যবাদ আপনার এই দিন পরিশোধ করার মতো না আমি শেষ করার আগে মাননীয় একটা উদ্বোধনী আছে সেটা বাংলাদেশের মধ্যে সত্য

আমি আমাদের মাননীয় এমপি নীল ফমারির রুনাকে বলবো যে আপনার অনুভূতিটা বলেন যে এই যে জিনিসটা দেখলেন আবার মানুষের কথা আছে দেখা হয় না এই চক্ষু এই বাংলাদেশের মধ্যে যে কিছু উদাহরণ থাকে বাংলাদেশ থেকে যেন কোনো শিক্ষা নেওয়া যায় আমাদের প্রাথমিক এই যে শিক্ষক মহান উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ওইটা সমন্বয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে পাশ করেছেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি নি কিন্তু উনি একজন শিক্ষক একজন প্রান্তিক জায়গার শিক্ষক হয়ে উনি আমাদেরকে যে শিক্ষা দিলেন এটা আমার কাছে একটা অনুকরণীয় থাকবে তো আমি মনে করি আগামী দিনের জন্য এটা মানুষের জন্য একটা মডেল হয়ে থাকবে এখান থেকে মানুষ শিক্ষা নেবে জাতি শিক্ষা নেবে থ্যাংক ইউ আমি ভিডিওটা শেষ করতেছি আমি অন্তত চেষ্টা করব অন্তত আমার এলাকায় একটা স্কুলকে অন্তত মোটিভেট করে প্রভাবিত করে পারি কিনা এরকম যতটুকু পারা যায় করতে আজকের মতো বিদায় নিচ্ছি বালিয়াকান্দি তো বালিয়াকান্দি স্বাবলম্বী স্বাবলম্বী ইসলামপুর সরকারি ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আমাদের জন্য অনেক ভালো লাগবে